কিন্তু আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত, ওই দিয়া ব্যাপারে মান্য নিতে হইবে। এই যে আপনি কাঞ্চন বুঝতে পারছেন, আপনার দিয়ে ভবিষ্যতে কোনো সেকেন্ড চেয়ারম্যান আর কোনো ক্ষতি করাইতে পারবে না। শোনেন স্যার, পানি মোছেন। কালকে না আপনার বোনের বিয়া, মার্জেন্টের না বোন বলাইছেন, ব্যাগ কিছু কিন্তু একলা আপনারে করতে হইবে, সামাল দিতে হবে, সব কিছু খেয়াল রাখতে হবে। কি পারবেন না?
পারবো না, মোর বোনের বিয়ে না, মোর তো পারতেই হবে। হন ওই যে কষারি লইয়া আজকে রাখতে থন, মুই ওই মাংস মুংস কাইটা কুইটা সব একেবারে বাবুর্চি রাতে পৌঁছাই দেওয়া, এই দায়িত্ব কিন্তু মুই নিচ্ছি। তুই কোনো টেনশন করবি না। আর কালকের পরের তে তোর কাজ হইলো একমাত্র মোর বইনের দেখে রাখা, আর মোরা সব বাকি কাম মোরা করব।
আপনি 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 ভালো মানুষ কাঞ্চন ভাই, অনেক ভালো মানুষ। আইসি যখন একটু দোয়া করিয়া যাই।
আল্লাহ এ পাক পরওয়ারদিগার, তুমি মোর মাসুমরে ভালো রাখো বাবু।
আল্লাহ।
আল্লাহ দুধের মাসুম বাচ্চা, নিষ্পাপ দুধের মাসুম, আল্লাহ কোনো পাপ করিয়ে থাকলে তুমি মাফ করো আল্লাহ। আল্লাহ গো, মুই জানি না অন্ধকার কবরে মোর বাচ্চাটা কেমন আছে আল্লাহ, তুমি মোর বউরে ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ গো, সব তোমার হাতে সমর্থ করলাম আল্লাহ।
কি আপা, গা হলুদের পর কি কাপড় খুলতে মন চাইতে আছে না?
আরে না, আমার তো এখানে কোনো কাপড়ই নেই, সব ওই বাড়িতে গিয়ে তারপরে চেঞ্জ করব।
এই যে মুই একখান লই আইছি, ওই যে হাবু ভাই যখন ওই মার্কেট করছিল না বিয়ার, সেই সময় একটা সুন্দর একটা কাপড় কিনছিলে, এটা কিন্তু অনেক সুন্দর, মোর অনেক পছন্দ হইছে।
তোমার পছন্দ হয়েছে? তাহলে তুমি রেখে দাও।
কি বলে আফাই, মোরে দিয়ে দেবেন এমনি?
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে না? আমি তোমাকে একটা গিফট করতে পারি না? ধরো এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট।
হাবু ভাই মন দিয়ে এত সুন্দর করে একটা জিনিস কিনে দিলে আমেরে শাড়ি হিগো যদি মোরে আমি দিয়ে দেন তাহলে হয়। এগুলো পরিয়ে যান হাবু ভাই সামনে যাইবেন না, হাবু ভাই অনেক খুশি হইবে। আপনি নেন।
আরে বাবা, কোনো প্রবলেম নাই, আমার কাছে এরকম আরো অনেক ড্রেস আছে, এটা তুমি রাখো।
কি কয় আফায়, বোকার মতো কথা কইতে আছে। বিয়ের আগের ড্রেস কি বিয়ের পরে কোনো মাইয়েরা পরে?
কেন, পড়লে কি হয়?
শোনেন না মুরব্বীরা কইতে আগে যে অমঙ্গল হয়।
অমঙ্গল হয়?
হ্যাঁ, আগে তো শুনতাম কত মুরব্বীরা কইতে যে অন্যান্য জিনিস পরলে বিয়ের আগে হলে মনো অমঙ্গল হয়।
আরে যা, এগুলো শুধু কুসংস্কার, এগুলো মাথায় রাখার কিছু নাই। তুমি এটা রাখো, তুমি নিজে পড়বা এটা।
কি কয় আফায়, আবার আপনিই পড়িন।
আচ্ছা ঠিক আছে, এই ড্রেসটা আমি রাখবো। আমার কাছে নতুন অনেক ড্রেস আছে, লন্ডন থেকে কিনেছিলাম আমি, এখনো হাতি দিইনি, সেগুলো থেকে একটা তোমাকে গিফট করবো আমি।
ঠিক আছে, তাহলে এটা আপনি নেন।
ওকে ঠিক আছে, চলো আমাকে এগিয়ে দাও।
চলেন, এই আয়।
বেটা এরকম দর্শক আমার একটু কদি।
এ
তা হাবু বলাইছে, আমি তো হাবুরদের এমনি যাবো, তাই আমার তোর দর্শক।
এ বেটা, এ তুই
আর ভাই স্যার,
এ কথা কম ক বেটা। এ এ
এ বেটা স্যার খার
এ বেটা এ।
হাবু ওরে আনছে কামারে আমি বেটা এখন মেজাজটা কেমন লাগে। এ হাবু, এই সাগরিয়া হালার ভাই আমারে কি মারে মারছে। কিন্তু তুই আসো এনে, তুই তো দেখছো সব সত্য কথা কমনু আমারে কি কমু ওইহেন ভাই উল্টাই পাল্টাই এরম মারছে। ও তোর মানু নাই, ও তো মানু নাই এখন আর সাগরিয়া তো মানু নাই, ও কুত্তো হইছে, কুত্তো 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 কুত্তো। ও আমার এক কুড়ি কামড় দিয়েছে, আধা কেজির গোস্ত নামাই লই গেছে। এই সালিশি ব্যবস্থা যাই করো কর্ম করো আপত্তি নাকি ধাইরা করে 14টা ইঙ্গোশিন দেওয়া লাগবে। ও তোর মানু কুত্তো ব্যায়াম পার হয়ে গেছে, ও জোলার কামড়ার কামড়াইছে। আরে মা,
হাবু আমার কিন্তু একটা মানিজ্য আছে হাবু। মাইয়াকে সামনে ওই আমার খালি গায়ে বলে পুরুষটা আমি মহিলা, এটা কেমন ধরনের কথা? আবার কয় এই যে পাঞ্জাবি পাইছে, আমি বলে পাঞ্জাবির যোগ্য না, আমারে বলে শাড়ি চুরি দেওয়া লাগবে। এই হুইনে কোনো পুরুষ মানুষ ঠিক দেখতে পারে?
তা তোরে কি দেবে, তোরে কি দেবে? পাঞ্জাবি আর ফতুয়া দেবে তোরে? এ তোরে তো শাড়ি চুরি কমে গেছি, তোরে আলতা এসনো পাউডার সনো বাবির লেগে যা কেনছে না মারজান বাবির লেগে সব তোরে পেন্দাইয়া এবার রাস্তা রাস্তা আড়ানো চাললে
হাবু হাবু মানে সব আবার কেন করলাম আমি?
হইছ তোর সামনে বাইকা কেন আরে মা,
এই শেষ হয়েছে। আজিজ মারজান দাদা ইয়ে খবর দে, ক যে হাবু বিয়ে করবে না। ওরা যা তামসা শুরু করছে এই ইয়েতে কি শেষ করতে পারতিস না, বিয়ে করবো কখন? যাইয়ে ক যে হাবু বিয়ে করবে না, যা যাইয়ে ক।
এ ভাই হাবু, সারা সারা তোর বাবু তো খারা খারা খারা।
স্যার
না না ভাই ভাই বাবা বাবা
না মোরা মারামারি করছি এক কত সেকেন্ড।
মোরা মারামারি করছে কথা তোর কইস কিনা? একটা থাবড় দেবো অসভ্য মেয়ে ফাজিল।
এ দুষ্টামিও বোঝে না। না
হাট, এই পাঞ্জাবি তো আমরা এমনি ইয়ের কি করি একবার সেরাসিরি করছি যে একক অভিনয় করবো, তাই একক অভিনয় করলে সাগর কিরম ভালো হয়। হাবুর বিয়ে মারজান ভাবি আইবে, একটা একক অভিনয় করা লাগে না, হ্যাঁ দুইজনে একক অভিনয় করছি।
আমার মধ্যে তো কোনো ঝামেলাই হয় না।
কোনো সমস্যা নাই আমাদের মধ্যে, আমরা তো না না তোর বিয়ে একক অভিনয় করার লাগি।
সমস্যা নাই। হ্যাঁ
না না কি সমস্যা? আর পাঞ্জাবি গুলো
গঙ্গা মাইয়াই কি কইছ আন্দাজ?
ওই ভুল বুঝছে।
হ্যাঁ হ্যাঁ ছোট না, কাল বয়স ছোট, টেনে পরে হবে, ও কি বোঝে আন্দাজ।
মানে এ দুষ্টমিও বোঝে না। না এককাল কান পাশেই মারবো একটা।
হুম, এই তাই এক কাম কর, গান গা।
আর তোমরা হ্যাঁ
ওই একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে বন্ধু কইয়া মিলাইয়ে দাও।
হ্যাঁ আমার কোন দিক দিয়ে বন্ধুত্ব বড় ভাই?
আমি যেটা সেটা ক যা।
কি কমো?
ওই একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে বন্ধু বন্ধু আমার।
একটাই কথা
একটাই কথা আছে বাংলাতে, তোমরা হাততালি দাও না কা? আর মুখ বলে সাথে
বলে একসাথে বন্ধু বন্ধু দুজন বন্ধু।
এমন হাবুর লইল
যা, যা এখন দুইটা সিরিয়া পাঞ্জাবি কিনতে এক গ্রামে যাই ঘুর, যা যা এক লগে যা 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 যেটা সিরিয়া যা।
তুমি সিনিয়র, তুমি বন্ধু ককিও হ্যাঁ মানসি কি কইবি?
এ হ্যাঁ অফিস তোরা কমে এমে আয় বলতো।
তো ইয়াল্লা পারো না, সৈন্য সাবত লই আইছো, কি আক্রমণ করবা? কি কি
না মোর নাতিরে মোর এই পাড়াইছে শখ হইয়া।
কিরবিন নে হালার হালারা বিয়ে করবে কি গটকালিতে চাইবে?
আমি কি ঘটক? হ্যাঁ হ্যাঁ, মুই বেকুই জানি, মুই বেকুই শুনছি।
কি জানোটা কি হনছোটা কি বলবা তো?
30 বছর পর আমি কি হরছেন ওই স্টেজে উল্টা আমি যে লাফাইয়া লাফাইয়া গীত গাইছেন, হেইয়া মুই না গেলে কি মুই কিন্তু ঠিকই বলছি, মুদ্রার খবর আই পড়ছে।
কি বলছে কেডা তোমার? বলছে কেডা?
যেই বলুক, এই হোনেন, এই লাতিপুতি আইছে, ওরা কইছে যে নানু অনেক সুন্দর গীত গায়, নতুন করে আরেকটা গীত শুনাইবেন। এ শুনাইবে খারা ধরেন।
ওরে গান তো মুই গাইতে চাই নাই, ওই মাস্টার সাহেব অনুরোধ দিয়েছে, হ্যাঁ তো গান গাই নাই, আর হোদা স্যার ওই বলছে হ্যাঁ তো গান গাই নাই। হ্যাঁ সে কি ওই যে মারজান বৌমা বুঝলা, এমন কইরে ধরলে যাব আপনার গাইতে হইবে, হ্যাঁ না গাই পারলাম না।
মুই হেতে খুশি হইছি, মোর বৌমা শুনতে চাইছে, আম্মে শুনাইছেন, মুই হাতে খুশি হইছি।
না এরপর আরেকটা ব্যাপার তোমার বলি, সেটা হইতেছে কি যে এখন যে গান গাইতে বাধ্য করতেছে মোরে, সারাদিন খাটাখাটনি গেছে, শরীরের পাঁচ পাতি একেবারে খুলে গেছে, বুঝলা, গলাটা বসে গেছে, হ্যাঁ গান গাইলে তো আর বেসুরা শুনাইবে।
এই হোনেন, গীত গাওয়ানোর পরে আমের একরা আদা দিয়ে মগ বই চা বানাই দিমু। এখন আমের 10টা না 5টা না একটা আমনা বউ, হ্যাঁ এত বছর পরে ওই গীত শুনতে চাইছে, ওই নাতিরা ইয়ে খাড়াই রয়েছে। ধরেন ধরেন, হ্যাঁ ওই তোরা কিন্তু তাল দিবি, ধরেন।
ধরতেছি। ও মুই পারি না আর পারি না, মুই কেন মরি না, আজরাইল মরে সহে দেহে না।
Stop your mouth.
কি হয়েছে কি?
আমের গীত গাউন লাগবে না, মোর জ্ঞাতি গোষ্ঠী মোর নাতিরে আমের গীত শুনবে না, বহুত শুনছে। হ্যাঁ তোরা যা, মোর জ্ঞাতি গোষ্ঠী যাইয়ে লোক, এর পর আজাইল আমের আর বলান লাগবে না, মুই বলাইয়া নামাইয়া আনবো।
খাইলে এক কাম করো, আত্মীয় স্বজন থাকতেই আজাইলে লইয়াও, যারে পছন্দ হইবে হারে লই যাইবে এনে।
পছন্দ হইলে আমেরই হইবে, আমি ওই মাইসেরে ফালাইয়া ফালাইয়া গীত হুনান, মরে আর হোনান লাগবে না। পারি না আর পারি না, মর নিয়ে এত শখ।
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক মতো আগাইতে আছে। তোমাকেও কিন্তু মাথা ঠান্ডা রাখতে হইবে। তোরা তো হুটহাট করিয়া একজন গরম হইয়া যাও, এক সের মাথা ঠান্ডা, বিয়াটা যাতে সুন্দর মতো হইয়া যায়। এখন কথা হইলে এই যে খাওয়া দাওয়া হইবে, হুট করিয়া যে কিন্তু খাইতে বইবা না, যে যার দায়িত্ব ঠিক মতো পালন করবা। প্রথম মেহমানরা খাইবে, হ্যাঁ করে ঠিক মতো খাইবা। যারা খাদিমদার থাকবা হেরা সাবধান, কোনো খাওয়া যেন নষ্ট না হয়। আর গ্রামবাসী যারা খাইবে এরা যেন তৃপ্তি করে খাইতে পারে। কথা বুঝতে পারছো?
জি স্যার। স্যার আপনি এই লই কোনো টেনশন করেন না, আমরা এক একজনে একটা দায়িত্ব লই লবো। আমরা মানুষ তো মেলা স্যার, এক একজনে একটা দায়িত্ব যদি লইলি তাহলে কোনো সমস্যা হইবে না।
এই যে খুব সুন্দর কথা, যে যার দায়িত্ব যখন পাইছো ঠিকঠাক মতো পালন করবা। আর একটা কথা, এই যে হারারায় জায়গা তোমরা এখন আনন্দ ফুর্তি করবা, হেইয়া করো, নাচ গান যত ইচ্ছা করো, সকালে যে 10টা 11টা পর্যন্ত ঘুমাইবা হ্যাঁ কিন্তু পারবা না। ফজরের সময় উঠতে এই দায়িত্ব পালন করতে হইবে, কারণ ফজরের আজানের পর গরু জবাই হইবে, মাংস ঠিকঠাক মতো করিয়া দেখশন করতে হইবে, সমস্ত দায়িত্ব ঠিক মতো পালন করতে হইবে। কাজেই রাত যতই জাগো, ফজরের টাইমে উঠিয়া সবাই একলগে নামাজ পড়িয়া যে যার দায়িত্বে চলিয়ে যাইবা। কথা এক।
স্যার ওই গরু কাটা মাংস বানানো এইসব দায়িত্ব মোর। মুই কষাই লইয়া ওই মাংস টাংস বানাই ঠানি একেবারে বাবুর্চির হাতে তুললে দিয়া এরপর মুই বাড়তে যামু, যে গাও গোসল দিয়া আবার আইফোন স্যার।
বাহ
স্যার বাবুর্চির লগে সবসময় মুই থাকবো অনে। আর ইদানিং হুমসি বিয়ে চুরায় বাবুর্চিরা মাংস চুরি করে, মুই একদম স্ট্রংলি থাকবো। একবারই তো মাংস চুরির কথা, একবারই ঝোলও চুরি করতে পারবে না।
বাহ, এই তো সুন্দর, দুইজনে দুইটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিছে, আর তো কোনো সমস্যা রইল না। কি কও?
না সমস্যা একটু আছে স্যার, আমার একটু কথা আছে স্যার।
স্যার ম্যাথ নামাদি কারো।
এই সাগর, ও কথা কইতে চাইছে কইতে দে, এই কি কইতে চাও কও।
স্যার এই নাইলে তোরে আমি হরতাম। স্যার বিষয়টা হইছে খাওনের দিন আর কি অনুষ্ঠানের দিন মহিলাকে যে প্যান্ডেল রইবে যে খাবার দায়িত্ব, ওইখানে আমি দায়িত্ব পালন করবো। ওইখানে কিন্তু স্যার কোনো ধরনের এই আবৃত্তি প্ল্যাটফর্মকে ওখানে দায়িত্ব দেওয়া যাবে না। হলে আবার কি একটা কারু বোঝায়, হ্যাঁ আমার ওখানে আপনি সর্দার বানাই দেন।
স্যার এই কাম কিন্তু স্যার ভুলেও করবেন না স্যার। আলমাস ভাইয়ের পূর্ববর্তী কিন্তু খারাপ রেকর্ড আছে স্যার। এই এলাকায় যত অনুষ্ঠান হয় না স্যার, এই বিয়ে কন, মরা ফতিয়া, জেতা ফতিয়া, শূন্যতে খাতনা, সব ধরনের অনুষ্ঠানে মেয়েদের যে প্যান্ডেল হয় না স্যার, সেই প্যান্ডেলের দায়িত্ব লয় হে লইয়া হেবার এই মাইকদার যে জিজ্ঞাসা, বাবা তোমার মায়ের নাম কি, তোমার ভাইয়ের নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো, হে তো জিগাই জিগাই পরে যায় সেই মাইকো বাপ মারে ধরে বিয়ে লাগিয়া। একবার কি করছে জানেন স্যার, প্রাইমারি স্কুলের এক মাইয়ের এই জিগাইছে। আমরা চিন্তা করে দেখছেন কত বড় খারাপ। হ্যাঁ রে, এ কাম দেওয়াই যাবে না স্যার। হ্যাঁ সাথে ভালো হয় কি জানেন, এই যে খাওয়ান লওয়ার পর যে থালাবাটি নোংরা হইবে না, সেই থালাবাটি ধোয়ার দায়িত্বটা হ্যার দিয়ে দেন।
এ সাগর রে সাই দেখ, স্যারের সামনে কোনো লাজ নাই লজ্জা নাই, তুই কি সমস্ত কথা মিথ্যে সিদ্ধে বানাই এরকম কইতেছো? স্যার ওর কথা আপনি শোনেন, বিশ্বাস করেন। ওই যে একটা ও আরে ওরে মূলত কেউ পুরুষ কই না, ওই যে গ্রামের মাইয়েরা বর্ণনা জায়গায় মাইয়েরা আরে বলায় খালাম্মা, কেউ দাবি করে না যে ও পুরুষ। আর ওর কথা আপনি গুরুত্ব দিয়ে কোন লাভ আছে স্যার কোন?
আহ, তোরা এই ফালতু কথা বাদ দে দেই।
স্যার, আলমাস ভাই যা কইতে আছে একটু বাড়াই কইতে আছে, সাগর যা কইছে হ্যাঁ সত্যতা কিন্তু মোর দ্বারা আছে। সে তো আগামীকাল হাবুর বিয়ে এখন দায়িত্ব পালন করতে আইবে না, সে আইবে তার পেশা দায়িত্ব পালন করতে, গটকালি করতে আইবে স্যার। পুরো বিয়ের অনুষ্ঠানে ঘুরি ঘুরিয়া মেয়ে দেখবে আর গটকালি করবে, এই ধান্দায় থাকবে খালি সারাদিন স্যার। স্যার হ্যাঁ যদি কোনো দায়িত্ব দিতে হয় তাইলে স্যার ওই অন্য কাজ যেতে হইবে, আর না হলে যেটা পেট দরকার দায়িত্ব দিতেছে না ওইটাই ঠিক আছে স্যার।
এ রুলিয়া তাল দেওয়ায়, এ স্যারের সামনে তাল দাও, মিডিয়া তো দেখতে না, খালি তাল দিতে আসো না। দুইটা বদমাইশ একখানে হয়ে তাল দিতে আসো। এ তোর রিপোর্ট কি আমার দেয় নাই? তুই কমনে কি করো, ক্যারে ডিস্টার্ব করো, কমনে যাও, কমনে কি সমস্ত কাহিনী করছো, সমস্ত থাপড়াম স্যার কথা কবি না, সমস্ত রিপোর্ট আমার কাছে আছে। এমনকি স্যারের সামনে কত কমো কাউন্সিল আছে মিলনের সবার সামনে কইলে তোর ইজ্জত থাকবে। এ তিথির পিছে পিছে যে কেডা ঘরে, হ্যাঁ আমি যদি তিথির পিছে তোরে ঘরতে দেই তাইলে তোর কপালে দুঃখ। এ সাগরিয়া এক ফির আমার থামাবে, আমার কইতে দে, আমার ইজ্জতের উপর আদর্শ তোরা। তিথির পিছে যদি তোর হাতে দেয় তোর তোর কপাল দুঃখ আছে। আমি তিথির জন্য ভালো পাত্র দেখছি, তিথির পরীক্ষা শেষ হইবে, হাবুর বিয়েটা শেষ হইবে, এরপর তিথির আমি যোগ্য জায়গায় বিয়ে দেব, আমি সেখানে ভালো আয় বাণিজ্য করবো। তিথির পিছে যদি ঘুরতে দেই আর যদি কোনো ডিস্টার্ব করছে শুনি, তাহলে তোর জন্দরম আমি তুই মনে রাখিস রে।
স্যার দেখছেন গটকালি ছাড়া কিছু আছে মাথায়? হাঙ্গা দিন খালি গটকালি করবে। এত বড় বিয়ে অনুষ্ঠান কি হইবে না হইবে হ্যাঁ কোনো মাথাই নাই, খালি গটকালি চিন্তা ভাবনা।
এই একটা সুন্দর জিনিস সুন্দরভাবে শেষ হয়েছে, এটা লইয়া আবার পেঁচাইয়া আবার তোরা বড় করো কা? মোর কথা হইলে হাবুর বিয়ার অনুষ্ঠানটা সুন্দর করিয়া করতে হইবে, তাই না? এর মধ্যে তোরা যদি পেশাপেশি করে তাহলে সমস্যা না। যাই হোক, সিদ্ধান্ত তো হইলে যে যার দায়িত্ব ঠিক মতো পালন করিও। তাই মুই হেলে গেলাম, কালকেও দেখা হইবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচাইয়া রাখে। এর মধ্যে কোনো গন্ডগোল যেন না হয়। আর সাবধান, চারিদিক চোখ কান খোলা রাখবা। সেকেন্ড চেয়ারম্যান ও সাপের বিশ্বাস আছে, ওরে কিন্তু বিশ্বাস নাই, সাবধান। হ্যাঁ, তা আসি। হ্যাঁ।
আচ্ছা তুই এরকম স্যারের সামনে চেতলি কে?
ও সেতনটা কি করবো
ভাই আপনি দেন ওর চেতনা ঠিক হয়েছে।
মুই কি যে কবু, ও সাথে তোমার লগে, তুমি সে তোর লগে, ও সাথে তোমার লগে, স্যারের সামনে তোমরা কারু বাজাই দিছো, আসল থুইয়া নকল লিয়ে টানা টানি
কাঞ্চন ভাই, আমরা একটা কথা কন, এই যে হেজে এই যে দায়িত্ব নিতেছে মহিলা প্যান্ডেলের, এটা কোনো যুক্তিগত আছে ভাই?
নেক না খাই পারলি তো আমাকে সমাধান কাজ সমাধান দিয়ে হইলো কথা। এখন ওই ওই ওই।
সেকেন্ড চেয়ারম্যান আমারে ডাকছেন?
আর আমি যে নির্দেশ দিচ্ছি সেই নির্দেশ অনুযায়ী কি কাজ হইতে আছে?
না, এই গ্রামের কেউ এই কাজ করতে চাইতেছে না।
মানে কি এগুলার?
না মানে সেই কাঞ্চনের পরিণতি দেখে গ্রামের সবাই সাবধান হয়ে গেছে। যারা এই অফার দিছে সবাই কইতেছে যে হাবুর কোনো ক্ষতি করলে এই দুনিয়াতে হার নিস্তার নাই, আল্লাহ হারে ছাড়বে না।
হ্যালে তুই অঘরে মোর দ্বারে তুললে লইয়াইতি, ধৈর্য লইয়াইতি। টাহা দিলে বাঘের চোখ পাওয়া যায়, টাহা দিলে মরা মানুষের মুখ গনে কথা বাইরে। অগরে টাহা ধরাই দিতাম, তুই নিয়ে এলি না কেন?
আপা, আমি তাহার বান্ডিল পকেটের মধ্যে গুঁজে দিছি, তারপর ওরা রাজি হয় না।
তুই লইয়া এলি না কেন? তুই মোর দ্বারে লইয়া এলি না কেন? তুই পাঁচটা মানুষ ধরে লইয়া আইতি, ওরা যা টাহা চাইতে তাই টাহা দিতাম, তুই ধৈর্য লইয়া এলি না কেন? এ সেকেন্ড চেয়ারম্যানের কথা মতো যদি কেউ না চলে হেলে হ্যার জীবন যে মুই তছনছ করে দিই, ওরা জানে না।
সেকেন্ড চেয়ারম্যান, একটা কথা কই, আপনি কিছু মনে করেন না। মানে গ্রামের লোকজন কিন্তু আমার করে এখন আর কেউ দাম দেয় না, কয় যে পলাই যাও সেকেন্ড চেয়ারম্যান, হ্যার কোনো মূল্য নাই আমার ধারে। মানে আমার তো মানে আগে যারা ডরাইতে, এত ডরানো তো দূরের কথা, হ্যাঁ পালে ধরে মানে কেন দেয় কেন?
আরে হেলে তো সব প্ল্যান ভেস্তে চলে যাইবে।
আমি কিছু জানি না, আমার পক্ষে সব কিছু করা সম্ভব না। উল্টো ওরা আমার এদের থ্রেট দিছে, আমি জগরে আকাম কুকাম করার প্রস্তাব দিছি, এই কথা নাকি হাবুরি কইয়ে দেবে, পুলিশে কইয়ে দেবে। শেষ পর্যন্ত আমি বাধ্য হইয়া টাকা দিয়ে অগম বন্ধ করছি।
তুই এক কাম কর, মানিককে লইয়া আর কয়েকজনের লইয়া বাজারে কোনে আগে বোরকা কিনিয়ে বোরকা পরিয়ে এরপর ওই মহিলাগো ওই আসরে যাইয়া বসবি।
আপা, আপনি এইটা কি কথা কইলেন? মানে আপনি ঠিকঠাক আছেন তো? আমি যদি বোরকা কিনতে যাই ধরা খাই, তাহলে আমার অবস্থাটা কি হবে আপনি একবার চিন্তা করে দেখছেন? একবার তো ওরা আমারে মারিয়া বাসে বাইন্দে ঝুলাইয়া হারা গ্রাম ঘুরাইছে, এবার তো জবাই করিয়া আমার মাংস ওই কড়াইতে দিয়া রাইন্দে পর মানুষের খাওয়াইবে, ওরা টেরও পাইবে না।
এ গোলামের ঘরে গোলাম, তাহলে তো ঘরে পালতে আছে কি কি? হ্যাঁ, মোর বাড়ি খাও, মোর বাড়ি থাহো, মোর হুকুম মানবি নে। বাইর বাইর, সবাই মিললে বাইর। লাগলে আমি নতুন লাঠিয়াল ভাড়া করমু, নতুন লাঠিয়াল দিয়ে ওকে নির্বংশ করে দিয়ে দিমু। তোগো মতো নেমো খারাম আমার জীবনে চাই না। বাইরা বাইরা
না না, ঠিক আছে সেকেন্ড চেয়ারম্যান আপা, আপনি রাগ করেন না, আমি যাইতেছি, বোরকা পরিয়া যাইতেছি, দেখি চেষ্টা করি কি করা যায়।
যাবে। আমার তারে কি মনে হয় জানেন? আমার তারে মনে হয় আমার উপর শনির ওই ঠাডা পড়ছে। যদি তাই না হয় তাহলে হাবু আর মারজানের বিয়ে হইতে আছে কি ভাই? আমার এদিক দিয়ে ঘর বাড়ি থুইয়ে পলাইতে হইছে, এখন উনি হাবু মারজান বিয়ে হরতে আছে। এগুলো হইলে তো সেকেন্ড চেয়ারম্যানের তাহা না তাহা একই কথা। এগুলো হইলে তো আমি মরে যাবো, আর আমি মরলে আপনাকে ভালো লাগবে আমি বলতে আছি। কিন্তু একলা একলা মরা যায়? শয়তান মরে দেরিতে, আর ভালো মানুষ তরতরি। আমনেগো চোখে যারা ভালো মানুষ এরা মরবেও তরতরি।
নাও জামাই, ফিতা কাটো।
এন্দ মারো, এন্দ মারো।
আপনি কোন লোভে পড়ে, কোন স্বার্থে পড়ে আপনি হাব্বুর কাবিন নামে সই করতে গেছেন?
দিনের বেলায় কি তুই গাঞ্জা গুঞ্জা কিছু টান দেস? হয় এই ধরনের কথা তুই কও কি ভাই? হাবুর বিয়েতে অমু মুই সাক্ষী, এগুলো কোন ধরনের কথা?
বলেন কবুল।
থামান।